বান্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ ভুয়াপুর পাইলট উচ্চ বিদ্যালয় বনাম ভারই দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। টাইব্রেকারে চার তিন গোলে পাইলটকে হারিয়ে ভুয়াপুর চ্যাম্পিয়ন ভারই দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আজকের খেলাটি অনেক সুন্দরভাবে পরিচালনা করছেন ভারই দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। ফাইনাল খেলাটি দেখার জন্য দর্শকের কানায় কানায় ভরা। দেখতেই পারছেন টাইব্রেকারে টান টান উত্তেজনা দর্শকের, অনেক সুন্দর পরিবেশ। আজকের ফাইনাল ফুটবল খেলাটির রেফারির দায়িত্ব ছিলেন মাটিকাটা উচ্চ বিদ্যালয়ের শরীরচর্চা শিক্ষক নূর মোহাম্মদ স্যার। ও সহকারী দায়িত্ব পালন করছেন মনির স্যার। অনেক সুন্দরভাবে রেফারির দায়িত্ব পালন করেছেন। আজকের খেলাটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য ভারই দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীদেরকে জানাই ধন্যবাদ।